আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার রান্নার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি দারুণ স্বাদে আলু এবং টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আধা কেজি পরিমাণ কাচকি মাছ নিয়েছি, আর কাচকি মাছ রান্না করার জন্য আলু এবং টমেটো নিয়েছি। প্রথমেই কাচকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব, আর আলু এবং টমেটো কেটে ধুয়ে নিব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কাচকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ কাচকি মাছের মধ্যে শামুক বা ময়লা থাকে, তো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আলু এবং টমেটো কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। টমেটোগুলো লম্বা করে চিকন করে কেটে নিয়েছি আর আলুগুলো লম্বা করে চ্যাপটা করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আর এর জন্য চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটাকে লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা বেশিক্ষণ ভাজবো না, কারণ গুঁড়া মাছে পেঁয়াজটা ভাজলে খেতে ভালো লাগে না। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। যে কোনো গুঁড়া মাছের পেঁয়াজটা যদি একটু কাঁচা কাঁচা থাকে তাহলে সেই গুঁড়া মাছটা খেতে অসাধারণ লাগে। এখন মশলাটাকে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বের হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে প্রথমেই কেটে রাখা আলু দিয়ে একটু ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে দিব। আর আলু কষানোর জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আলু ধোয়ার পরে যে পানিটা ছিল সে পানিটা দিয়েই আলুগুলো আমি কষিয়ে নিব। তো আলুগুলো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আলুটাকে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো কষিয়ে এবং সিদ্ধ করে নিয়েছি। এখন তরকারিটা সম্পূর্ণ হওয়ার জন্য আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যেভাবে কাচকি মাছের চচ্চড়িটা করতেছি এভাবে করলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে, আর কোনো তরকারিই লাগবে না। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। কাচকি মাছের এই চচ্চড়িটা খেতে সত্যিই খুব অসাধারণ। তো এখন আমি ধুয়ে রাখা কাচকি মাছগুলো উপর থেকে দিয়ে দিব। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো কাচকি মাছ হাতে মেখে রান্না করলেও ওটাও একরকমের মজা, তবে আমার কাছে এভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো মাছ আমি উপর দিয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন একটু খুন্তি দিয়ে উপর দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দিব। আমার মাকে দেখতাম সবসময় যে কোনো গুঁড়া মাছ এভাবেই চচ্চড়ি করতো আর খেতে অসাধারণ লাগতো। তো এখন আমি অল্প কিছু কাঁচা পেঁয়াজ উপর দিয়ে দিয়ে দিব। পেঁয়াজটাকে লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। আর লবণের পরিমাণটা কম হয়েছে, এজন্য আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন একটু খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। সবাই সব ধরনের রান্না পারে, কিন্তু এক একজনের রান্নার স্টাইল এক এক রকমের। হয়তোবা আপনারা যেভাবে রান্না করেন আমি সেভাবে রান্না করি না, বা আমি যেভাবে রান্না করি আপনারা সেভাবে রান্না করেন না। তো সবার রান্নার মধ্যেই একটু ভিন্নতা আছে। তো যাই হোক, এখন উপর দিয়ে কেটে রাখা টমেটো দিয়ে দিব। টমেটোগুলো লম্বা করে একটু চিকন করে কেটে নিয়েছি। যে কোনো গুঁড়া মাছ চচ্চড়িতে টমেটো দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই গুঁড়া মাছ চচ্চড়িতে টমেটো দেয় না।
তবে আমার শ্বশুরবাড়িতে কখনোই গুঁড়া মাছ চচ্চড়িতে টমেটো ব্যবহার করতো না, কিন্তু আমার মাকে দেখেছি যে কোনো গুঁড়া মাছ চচ্চড়িতে টমেটো দিতে। আর টমেটো দিলে না সত্যি খেতে অসাধারণ লাগে। এখন কয়েকটি আস্ত কাঁচা মরিচ এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর গুঁড়া মাছ চচ্চড়িতে ধনিয়া পাতা কুচি দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ধনিয়া পাতা কুচি ছাড়া গুঁড়া মাছ কখনোই ভালো লাগে না। তো আপনারা সবসময় গুঁড়া মাছ চচ্চড়িতে ধনিয়া পাতা কুচি দিতে চেষ্টা করবেন। আমার কাছে তো ধনিয়া পাতা খুবই ভালো লাগে। দেখুন তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি তুলে। এরকম মজার তরকারি থাকলে আর কিছুই লাগে না, দুই প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। তো যাই হোক, আমি পানিটা একদম শুকিয়ে নিব আর চচ্চড়ি করে ফেলবো। আর গুঁড়া মাছ রান্না করা মানে হচ্ছে একদম চচ্চড়ি করে ফেলা। আর গুঁড়া মাছ চচ্চড়ির ঝোলটা যদি শুকিয়ে ফেলে একদম পোড়া পোড়া করে ফেলা হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর গুঁড়া মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে আলু এবং টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। আর এরকম মাছের চচ্চড়ি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।